দেখতে দেখতে এক সপ্তাহ হয়ে গেল কক্সবাজার থেকে চলে আসছি। গত সপ্তাহে এই সময় হঠাৎ প্ল্যানে আসলে কক্সবাজার চলে যাই, মানে ট্রেনে করে যাই। কক্সবাজার ট্রেনটা যেহেতু একেবারে নতুন, মানে নতুন বলতে আরও আগেই মানে লঞ্চ হয়েছে, বাট আমার যাওয়া হয় নাই। তো ট্রেনের টিকিটটা পাওয়াটা কিন্তু খুবই টাফ, যেটা দেখলাম। আর এক প্রকার টাফ বলতে কি, আসলে কেবিনটা পাওয়া যায় না, বাট আপনার ইয়েগুলা পাবেন, মানে চেয়ারগুলা পাবেন, বাট ওটা রিজার্ভ হয়ে থাকে। একটু পর পর অ্যাপে ট্রাই করলে দেখা যাচ্ছে যে কিছু সিট খালি পাওয়া যায়। যাই হোক, ট্রেন জার্নিটা খুবই মানে আরামদায়ক, মানে বাসের মতো এত কি বলবো, মানে এতটা কষ্টদায়ক না। তো আজকে যেহেতু শুক্রবার, মানে রাস্তাঘাট মোটামুটি খালি, ভাবলাম যে একটা টপিকস আপনাদের সাথে শেয়ার করব, যেটা নিয়ে আমি এর আগেও কথা বলছি। সেটা হচ্ছে হাইওয়েতে বাইক রাইড করার আগে কোন বিষয়গুলো আসলে জানা দরকার। তো সবসময় তো সব ভিডিওতে আসলে সবগুলো এক্সপ্রেস করা হয় না, বা অনেক সময় অনেক কিছু মনেও থাকে না। নিজের এক্সপিরিয়েন্স থেকে সব কিছু শেয়ার করার ট্রাই করি আপনাদের সাথে। যদিও বা হাইওয়েতে আমার এখন আর ওঠা হয় না, একটা সময় বলতে পারেন বাইক নিয়ে হচ্ছে অনেক হাইওয়েতে উঠছি, অনেক মানে আগের যে মাওয়া রোডটা ছিল, আগের মাওয়া রোডটা কিন্তু ভিউটা অন্যরকম ছিল, মানে মাওয়া রোডেই বেশি যাওয়া হয়েছে সেটা 2008-9 দিকে। তখন ওই রোডে গাছপালা মানে একবারে দুই সাইডে প্রচুর গাছপালা ছিল, মানে রোডটা এখনকার মতো এত ওয়াইড না, মানে অনেক কম ওয়াইড ছিল, বাট দেখতে ভিউটা অনেক সুন্দর ছিল। তো তখনকার সময় সপ্তাহে মোটামুটি 5 দিনের মতোই হচ্ছে ওই পদ্মার পাড়ে যাওয়া হতো। এক একবার এক এক পার ডেভেলপ করা হয়েছে, এক একবার এক এক পার বলতে হচ্ছে মানে ঘাটটা বারবার চেঞ্জ করা হয়েছে, কারণ কোনো সময় কোনো ঘাট দেখা গেছে ভেঙে গেছে, তখন অন্য জায়গায় ঘাটটা মুভ করা হয়েছে। তো যাই হোক, আজকে যেহেতু হাইওয়ে নিয়ে কিছু পয়েন্ট শেয়ার করব, তো সেটা নিয়ে কথা বলি। তো হাইওয়েতে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, মানে বাইক নিয়ে ওঠার আগে, বাইক আর গাড়ি দুইটার কিন্তু দুই রকম অ্যাডভেঞ্চার হাইওয়েতে। মানে আমি দুইটাই আমার এক্সপিরিয়েন্স হয়েছে, বাট আমি প্রেফার করতাম হাইওয়েতে সবসময় বাইকের থেকে গাড়ি। কারণ কি, মানে বাইকে কিন্তু দেখবেন যে বাইকের হাইওয়ের অ্যাডভেঞ্চারটা হচ্ছে একটা, কি বলবো, এটা একটা অ্যাডভেঞ্চার, আর গাড়িটা হচ্ছে রিল্যাক্স একটা রাইড, এটা আসলে অ্যাডভেঞ্চার হয় না। তো যখন কষ্ট করতে মন চায় না, তখন ওই যে গাড়িটাই হচ্ছে প্রেফার থাকতো, মানে শান্তিতে যাব, আরামে যাব, এসি ছেড়ে যাব, চেহারা যে অবস্থা ছিল সেই অবস্থা নিয়ে হচ্ছে আমরা মানে গন্তব্যে পৌঁছা যাবো, এরকম একটা ব্যাপার ছিল। আর বাইক নিয়ে গেলে যেটা হইতো ইউজুয়ালি যে এক অবস্থায় গেছি, মানে চেহারা আরেক অবস্থায় হয়ে গেছে, যা নামার পর দেখি নিজের চেনা জানা, এরকম একটা ব্যাপার। বাট বাইকের অলওয়েজ বাইকের মানে হাইওয়ে রাইডটা হচ্ছে একটা অ্যাডভেঞ্চার, এটার সাথে আসলে অন্য কিছু তুলনা হয় না। এই রাস্তাটা কাজ করতেছে, হ্যাঁ।
তো যেটা বলতেছিলাম, বাইক নিয়ে হাইওয়েতে রাইড করার আগে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা আমার কাছে মনে হয়, এটা not only bike, গাড়ির ক্ষেত্রে হবে, সেটা হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণ ঘুম। যদি আপনি দিনে চালান সেটা এক বিষয়, বাট রাতের রাইডটা আসলে কি কখনোই সেফ না। বাট রাতের ক্ষেত্রে সবসময় যেটা করতে হবে, পর্যাপ্ত পরিমাণ ঘুম। এটা কিন্তু আসলে ব্রেনের উপর একটা প্রেশার পড়ে। এই যে আপনি এত বিজি রোডে চালাচ্ছেন, এখানেও কিন্তু আপনার ব্রেইন কাজ করতেছে, আপনার মানে চোখ সবসময় নজর রাখতেছে, কান সবসময় শুনতেছে, সেন্স সবসময় কাজ করতেছে, আপনার সিক্স সেন্স কাজ করতেছে, অনেক কিছু ব্যাপার এখানে কাজ করে। এই সময় হয় কি যে আপনার ব্রেইনটা কিন্তু বিজি থাকে, সে কিন্তু টায়ার্ড হয়। আর যখন ঘুম চোখে মানে পর্যাপ্ত পরিমাণ ঘুম না নিয়ে ড্রাইভ করবেন, তখন কিন্তু আপনার ব্রেইন বা সেন্স ওইভাবে কাজ করবে না, সবসময় চাবে যে মানে রিল্যাক্স হয়ে যেতে, ওইটা হলে কিন্তু সমস্যা। যেমন হাইওয়েতে একটা ব্যাপার সবসময় খেয়াল করবেন যে আপনি দেখতেছেন আপনার সামনে হচ্ছে এই সিএনজিটা, আপনি অনেকক্ষণ ধরে দেখতেছেন এটা এতটুকু একটা দূরত্ব এবং এই দূরত্বটা এতটুকুই আছে। হঠাৎ করে আপনি খেয়াল করবেন এটা দূরত্বটা আসলে এতটুকু নয়, আপনার চাকার সামনে চলে আসছে, বাট আপনার সেন্সটা অতটুকু পর্যন্ত কাজ করে না, এটা কখন এই আমার চাকার সামনে চলে আসলো। এরকম সিচুয়েশন হাইওয়েতে অনেক হয়, আমি জানি হয়তো আপনাদেরও হয়েছে। আর আরেকটা ব্যাপার, ধরেন আপনি খালি রাস্তায় চলতেছেন, দেখতেছেন যে আপনার আশেপাশে মানে যতটুকু পর্যন্ত চোখ যায় অতটুকু পর্যন্ত সামনে কোনো গাড়ি নাই। তো হঠাৎ করে আপনি একটু সেন্সে আসার পরে দেখবেন আরে সামনে তো একটা সাইকেল, সামনে একটা বাস, কি হয়ে আসলো। এটাই, এই জিনিসটার জন্য আসলে পর্যাপ্ত পরিমাণ একটা ঘুম বা বিশ্রামের দরকার, মানে হাইওয়েতে যখন উঠবেন তার আগে মানে একটা প্রিপারেশন দরকার, এটা বলতে পারেন শারীরিক একটা প্রিপারেশন, যেহেতু মানুষের চাহিদার মধ্যে একটা পরে ঘুম। তো এরপরে যে ব্যাপারটা চলে আসে, হাইওয়েতে ওঠার আগে আপনার সবসময় উজ্জ্বল পোশাক পরে উঠবেন। উজ্জ্বল পোশাক পরে কেন বলতেছি, দেখেন এই কালো জিনিস বা ধরেন অন্যান্য কালার যেমন যেগুলো এতটা ফোকাস হয় না, মানে দিনের বেলা বলেন না রাত্রের বেলা, যেমন ধরেন সাদা সবসময় কিন্তু লাইট কাপড়, সাদা পরে যদি আপনি ড্রাইভ করেন তখন কিন্তু খুব সহজেই আপনি কারো চোখে ফোকাস হবেন। তো সেটা রাতের ক্ষেত্রে একটু বেশি ফোকাস হওয়া যায়। তো এর জন্য সবসময় হাইওয়েতে উজ্জ্বল কালারের কাপড় চেষ্টা করবেন, সাদা কালারের কাপড় পরার জন্য। তাহলে হচ্ছে কি, কেউ যদি আপনাকে কখনো খেয়াল করতে না পারে বা তার ওই সেন্সটা কাজ না করে যে আপনি আসতেছেন, তখন সে আপনার কাপড়ের যে কালার সেই কালার দেখে কিন্তু তার একটা সেন্স কাজ করবে যে না, এখন কিন্তু সামনে কেউ আছে। আর পরের যে ব্যাপারটা হাইওয়েতে আমি যেটা বলবো যে হাইওয়ে কিন্তু একটা এক্সপিরিয়েন্সের জিনিস। ধরেন আমি যখন প্রথম সিটি রাইড যখন করতাম, সিটি রাইড করার সময় কিন্তু আমার মানে বেশ ভালো সিটি রাইড করতেছি এক বছর ধরে, কখনো হাইওয়েতে উঠি নাই। কিন্তু যখন আমি প্রথম হাইওয়েতে উঠবো তখন কিন্তু আমার একটা ভয় কাজ করতেছিল। আসলে এটা ভয় কেমন, যে একটা এক্সাইটমেন্ট প্লাস ভয়, যে আমি আসলে হাইওয়েতে সবসময় দেখি এত জোরে বাস যায়, এত জোরে গাড়ি যায়, আসলে কি হবে না হবে।
তো যেহেতু আমার সাইড মিররের দেখার প্র্যাকটিসটা অনেক আগের থেকেই, সেই কারণে হাইওয়েতে যেটা আমি করছি যে আমি একটু পরপর সাইড মিরর দেখছি, একটু পরপর সামনে দেখছি। আমি যেটা করতাম যে এই একটা মিরর, সামনের রোড, মিটার, আবার এই মিরর, এইভাবে আমি কিছুক্ষণ পরপর তাকিয়েছি। মিটারে কেন দেখতাম? কারণ মিটারে দেখতাম যে আইদার আমার স্পিডটা কি আমি ক্রস করে ফেলছি কিনা, কারণ হাইওয়েতে এত বড় একটা খালি রাস্তা, আপনি আসলে স্পিড চাচ্ছেন যে 60-এ সবসময় থাকুক, 60 আসলে হাইওয়ের জন্য কম, মানে 70 হওয়াটা ভালো। বাট আপনি দেখতেছেন আপনার গাড়ির স্পিড 90, মানে এটা কিন্তু হাই স্পিড, হঠাৎ করে সামনে কিছু চলে আসলে তখন আপনার থামাতে অনেক কষ্ট হয়ে যাবে। তো আপনি হয়তো বা খেয়ালও করবেন না যে এই যে কোনো একটা ভেহিকেল বা কোনো একটা মানুষ হঠাৎ রাস্তা পার হচ্ছে, মানে সবসময় ওই সেন্সটা কাজ করে না, মানে অনেকক্ষণ বাইক চালাতে চালাতে মানে অনেকটা অন্যমনস্ক ব্রেইন হয়ে যায়। এর জন্য আমি বারবার বলি যে পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম বা ঘুম দরকার হাইওয়েতে ওঠার আগে। আর একটা জিনিস আরও শেয়ার করতে চাই, এগুলো আমি আমার সব পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করতেছি। সেফটি গার্ড কিন্তু অবশ্যই থাকবে, আমাদের সময় ওগুলো ছিল না, আমরা পড়তাম না, বাট এখনকার সময় কিন্তু হাইওয়েতে সেফটি গার্ড অবশ্যই। কারণ দেখেন একটা অকারেন্স হইতে পারে, আপনি পড়ে যেতে পারেন, রাস্তায় মোবিল পড়ে আছে, মোবিল স্লিপ কেটে আপনি পড়ে যেতে পারেন, এবং মোবিল এমন একটা জিনিস সেটার মধ্যে সোজা গেলেও পড়ে যাবেন, 30-এ গেলেও পড়ে যাবেন, তখন কিন্তু মানে আপনার হাত পা ছিঁড়ে যাবে। সো সেফটি গার্ডগুলো অলওয়েজ কিন্তু আপনার পরা উচিত হাইওয়ের ক্ষেত্রে। Are not only highway, এগুলো কিন্তু বাইরের দেশে সিটি রাইডের ক্ষেত্রে সবাই ইউজ করে। সবসময় জিন্স প্যান্ট পরবেন, একটু মোটা কাপড়ের প্যান্ট পরবেন। আর আরেকটা যেটা ব্যাপার শেয়ার করতে চাই সেটা হচ্ছে, আপনি অনেকক্ষণ হাইওয়েতে রাইড করতেছেন, যাদের আয়নাতে তাকানোর অভ্যাস একেবারেই নাই, মানে আমার কাছে খুবই অদ্ভুত, মানে উদ্ভট লাগে আসলে, ঘাড় ঘুরায় দেখে। আমি মানে কয়েকজন বাইকারকে দেখি মানে ঘাড় ঘুরায় ডানে বামে দেখে, কেমনে সম্ভব এটা আল্লাহ জানে। মানে ভাই ঘাড়টা এত ঘাড় ঘুরাইলে সোজা, মানে কি অবস্থা আপনাদের, ঘাড় তো সোজা থাকে কেমনে, দিন শেষে ঘাড় সোজা রাখেন কেমনে? মানে একটু ঘাড় ঘুরায় দেখে। ঘাড় ঘুরানোর নিয়ম আছে, সেটা হচ্ছে ধরেন আপনি আপনার ব্লাইন্ড স্পট যেটা, মানে যেটাকে আমরা বলি যে হচ্ছে আয়নাতে ক্যাপচার করে না, ওই ব্লাইন্ড স্পটে মানে একবার এই কর্নার থেকে ওই কর্নার যাবেন, এই পাশের গাড়িটা ক্যাপচার করবে না মিররে, তখন হচ্ছে হালকা ঘাড় ঘুরায় দেখবেন এবং আয়নাতে দেখবেন, অথবা আরও নিচে হয়ে দেখবেন এরকম। আর হাইওয়েতে যখন আয়নাতে যাদের অভ্যাস নাই তাদের ক্ষেত্রে যেটা হয় যে অনেকক্ষণ আপনি চালাচ্ছেন খালি রাস্তায়, যেমন ধরেন মানে আপনি পদ্মা সেতু পার হয়ে যখন যাবেন তখন দেখবেন ওই রাস্তাটা অনেক খালি। আমি রিসেন্টলি দুইবার যাওয়া হয়েছে আমার খুলনাতে, তো তখন আমি ওই খুলনা যাওয়ার সময় আমি এদিক দিয়ে চলে যাই নাকি, খুলনা যাওয়ার সময় যেটা হয়েছে আমি অনেকক্ষণ খালি রাস্তা চালাচ্ছি, একবার আমি রাতে গেছি, আরেকবার গেছি হচ্ছে সকালে। সকালের ক্ষেত্রে আমার যেটা হয়েছে রাতে একটু সেন্স সবসময় বেশি কাজ করে, আর সকালের ক্ষেত্রে মানে যতই ফ্রেশ থাকেন সকালে আমি বলবো দিনের বেলা বা যেটাই হোক সেফ না। তো সকালে যেটা হয়েছে আমি এরকম একটা সানি ওয়েদার, তো আমি যাচ্ছি, তো হঠাৎ করে খালি রাস্তায় আমি দেখলাম আমার আয়নার পিছে নিঃশব্দে একটা বাস এসে দাঁড়ায় আছে, অথচ আমি মানে আমি খেয়ালও করি না ওইভাবে, অথচ আমি একটু 6 সেকেন্ড পর পর আয়নাতে তাকাচ্ছি, মানে ওই 6 সেকেন্ডের ব্যবধানে আমি দেখছি যে হয়তোবা তখন 10-12 সেকেন্ড হয়ে গেছে, আমি দেখছি আমার আয়নাতে কিন্তু কেউ নাই সামনে পিছিয়ে, হঠাৎ করে সে স্পিড বাড়ায় কোত্থেকে এসে আমার নিঃশব্দে আমার পিছিয়ে এখানে এসে দাঁড়ায় আছে। সো এটা কিন্তু একটা মানে ইম্পর্টেন্ট জিনিস যে হাইওয়েতে আপনার আগে পিছে পরে সামনে পাশে কাউকে রাখবেন না, মানে আইদার তাকে চলে যেতে দেন বা হচ্ছে আপনি আগে চলে যান টেনে। বাট সবসময় যদি চলে যেতে দেন তাহলে যেটা হবে কি, মানে সবাই আপনাকে চলে যাওয়ার সময় একটা খোঁচা দিয়ে চলে যাবে। খোঁচা মানে বুঝছেন তো, গাড়ির যদি একটা বাম্পারের হালকা টাচও খান না আপনি, মানে এই যে প্রাইভেট কার বা বাসের, আমি যেটা দেখছি গাড়ির এই যে বাম্পারের যে কর্নারের যে জায়গাটা, ওইটার মধ্যে হালকা টাচ খেলে একটা রিক্সা চারবার পোল্টি খায়, আর বাইক নিয়ে কয়বার খাবেন চিন্তা করেন, রিক্সা তো 3 চাকার। তো এইটাই আর কি, মানে সবসময় আয়নাতে খেয়াল রাখার ব্যাপারটা অভ্যাসে নিয়ে আসবেন। আর অলওয়েজ যেটা করবেন যে 50 কিলো পর পর ব্রেক দিবেন। আর যদিও আমি একটা ভুল করছি, গত বছর যখন খুলনাতে গেছিলাম, ওটা আমার 12 বছর পরে হাইওয়েতে প্রথম রাইড। এটা কিন্তু একটা অভ্যাসের বিষয়, হাইওয়েতে যদি একবার বাইক চালায় ফেলেন তখন 10 বছর পরে আপনার সেই অভ্যাসটা থেকে যাবে। মানে সাইকেল চালানোর মতো ব্যাপারটা, সাইকেল একবার চালাইলে সাঁতার একবার শিখলে যেমন ভুলে না, এরকম। তো 50 কিলো পর পর সবসময় ব্রেক দিবেন। আর আমি যেটা ভুল করছিলাম, আমি প্রায় 180 বা 90 কিলো পর একবার ব্রেক দিছি, এটা আসলে উচিত না। আর আমি মোটামুটি অফিসে চলে আসছি, তো ব্রেক দিবেন, ওই চা খাবেন বা কোনো টং দোকানে থামবেন, একটু রিল্যাক্স হবেন, ফ্রেশ হবেন, মুখে পানি দিবেন। তো 50 কিলো বেশি চালানো আসলে উচিত না, মানে একটা বাইক কিন্তু আসলে 70-80 কিলো পরে এমনিই সাজেস্ট করে যে বাইকেরও একটা রেস্ট দরকার। তো যাই হোক, আজকে অফিসে চলে আসছি। আশা করছি আজকের ভিডিওতে যে ইনফরমেশনগুলো আমি শেয়ার করলাম এটা আপনাদের কাজে আসবে। Thank you so much for watching my videos.